দুহাজার তেইশ সালের শেষ দিকে শুরু হয়েছিল বাংলাদেশের অভিনেতা arifin shuvoo ও কলকাতার অভিনেত্রী সোহিনী সরকারকে নিয়ে lahu ওয়েব সিরিজের শুটিং। সিরিজটি পরিচালনার দায়িত্ব পান পশ্চিমবঙ্গের নির্মাতা রাহুল মুখোপাধ্যায়। কিন্তু হঠাৎই থেমে যায় ওয়েব সিরিজটির কাজ। তবে সমস্ত ঝামেলা কাটিয়ে ফের শুরু হচ্ছে lahu সিরিজের দৃশ্য ধারণ। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের খবরে বলা হয়েছে, ডিরেক্টরস ফেডারেশনের নিয়ম না মেনে পরিচালক সিরিজটির শুটিং শুরু করেন, আর এর ফলে ফেডারেশনের পক্ষ থেকে সাসপেন্ড করা হয় পরিচালককে। এরপর এই ঘটনা রীতিমতো তোলপাড় ফেলে দেয় সমগ্র টালিউডে। অবশেষে সেই সব জটিলতার অবসান ঘটেছে, মনোমালিন্য পেরিয়ে ফের পুরনো ছন্দে ফিরছে lahu. ওটিটি প্ল্যাটফর্ম চরকির ভারতীয় কর্মকর্তা অনিন্দ্য বন্দ্যোপাধ্যায় ও পরিচালক রাহুল জানিয়েছেন, ফেডারেশন সভাপতি স্বরূপ বিশ্বাসের মধ্যস্থতায় সমস্যার মীমাংসা হয়েছে। রাহুল বলেন, স্বরূপদা না থাকলে এটা সম্ভব হতো না, আমি তার কাছে কৃতজ্ঞ। তিনি সহযোগিতা করেছেন বলেই আমরা আবার কাজ শুরু করতে পারছি। দুহাজার তেইশ সালে শেষ দিকে ভারতে যাত্রা শুরু করে বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম চরকি। এরপর lahu ওয়েব সিরিজ নির্মাণের ঘোষণা দেয় প্ল্যাটফর্মটি। কিন্তু পশ্চিমবঙ্গের নির্মাতাদের ফেডারেশনের কিছু নিয়ম লঙ্ঘনের অভিযোগে থমকে যায় প্রজেক্টটি। তবে দীর্ঘদিন পর সেসব ঝামেলা কাটিয়ে ফের শুটিংয়ে গড়াচ্ছে ওয়েব সিরিজটি।